Najmul Hossain Shanto Bangladesh cricket দলের একজন উদীয়মান ব্যাটসম্যান। তিনি তরুণ প্রতিভা হিসেবে দলে আসার পর থেকে দেশের Cricket প্রেমীদের মধ্যে তার ব্যাপারে আশা এবং প্রত্যাশার মাত্রা অনেকটাই বেশি ছিল। নাজমুল হোসেন শান্ত 2017 সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে অভিষেক করেন। তরুণ বয়সেই তার ব্যাটিং প্রতিভা এবং ধৈর্যের কারণে তাকে দেশের ভবিষ্যৎ তারকা হিসেবে বিবেচনা করা হয়েছিল। ঘরোয়া ক্রিকেটে তার দুর্দান্ত পারফরমেন্স, বিশেষ করে লম্বা ইনিংস খেলার ক্ষমতা তাকে আন্তর্জাতিক স্তরে সুযোগ এনে দেয়। তবে সাম্প্রতিক সময়ে তার ফর্মে ও ধারাবাহিকতার অভাবের কারণে সমালোচনার মুখে পড়তে হয়েছে। 12 ফেব্রুয়ারি 2024 ক্রিকেটের তিন ফরম্যাটে জাতীয় দলের অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর নাম ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড। সাম্প্রতিক সময়ে শান্তর ফর্ম এবং পারফরমেন্স প্রশ্নবিদ্ধ। বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়া এবং দ্রুত আউট হয়ে যাওয়া তার ব্যাটিং সামর্থ্য নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। ভারতের বিরুদ্ধে টেস্ট ও টি-20তে ধবল ধোলাই হওয়ার পর বাংলাদেশের ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টেও হেরেছে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ব্যাটিং ব্যর্থতায় তাদের হার এসেছে 7 উইকেটের বড় ব্যবধানে। সেখানে ব্যাট হাতে উভয় ইনিংসে ব্যর্থ ছিলেন টাইগার অধিনায়ক শান্ত। এই হারে আগে থেকেই শান্তর অধিনায়কত্ব নিয়ে চলমান সমালোচনা আরও প্রকট হয়ে দাঁড়িয়েছে। একজন ওপেনার হিসেবে দায়িত্ব হলো দলের জন্য ভালো শুরু করা এবং একটি শক্ত ভিত তৈরি করা, কিন্তু শান্ত সেই দায়িত্বটি ধারাবাহিকভাবে পালন করতে পারছেন না। একজন ব্যাটসম্যান হিসেবে শান্তর মধ্যে চাপ সামলানোর মনোভাব যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে না। আন্তর্জাতিক ক্রিকেটে শারীরিক ও মানসিক ফিট থাকা খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছু ক্ষেত্রে শান্তকে মাঠে ফিটনেস নিয়ে লড়াই করতে দেখা গেছে। শান্ত নিজে একটি সাক্ষাৎকারে বলেছেন, আমি জানি আমার পারফরমেন্স নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তবে আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছি। Cricket এমনই একটি খেলা যেখানে সব সময় সফল হওয়া যায় না। সমর্থকদের বিশ্বাস রাখতে হবে, আমি আরও ভালো পারফরমেন্স করার জন্য কঠোর পরিশ্রম করছি। তবে অনেক সমালোচনার মধ্যেও নাজমুল হোসেন শান্ত একজন প্রতিভাবান ক্রিকেটার এবং তার মধ্যে উন্নতির সম্ভাবনা আছে। তবে আন্তর্জাতিক স্তরে টিকে থাকতে হলে এবং নিজের জায়গা ধরে রাখতে হলে তার আরও পরিশ্রম ও প্রস্তুতি দরকার। আমরা চাই শান্ত তার ফর্মে ফিরে আসুক, দেশের Cricket প্রেমীদের আশা পূরণ করুক। আমরা সবাই তার সফলতার অপেক্ষায় আছি।